আমাকে সেভেন ডেজের এর নেমকে শোনাইতে পারবে একজন আচ্ছা আফ্রা দাঁড়াও স্ট্যান্ড আপ আফরা থ্যাংক ইউ আফরা এন্ড ইউ হ্যান্ড জোরে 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 হাতে তালি হবে আফরার জন্য এইবার আর কে বলবে সিমরন দাঁড়াও হ্যাঁ বলো ধন্যবাদ হাতে তালি এবার মায়মন মায়মন বলো ধন্যবাদ হাতে তালি আর কে বলবো তুমি পারো সাত দিনের নাম তুমি পারো বারো ধন্যবাদ একটা তালি হ্যাঁ